অঞ্চলে বসবাস করি, গ্রাম অঞ্চলে আমরা যেটা খাই আর কি। হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই পান্তা ভর্তা দাও আমাকে। আজকে পয়লা বৈশাখীর উপলক্ষে আমি এই ভিডিওটি করতেছি, ব্লগ ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন। এই সেই ভর্তা, পান্তা ভাত হয়তো ইলিশ মাছ দিয়ে খায়, আমরা আলু ভর্তা দিয়ে খাচ্ছি। গ্রাম অঞ্চল আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে পয়লা বৈশাখীর উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, আন্তরিক আন্তরিক ভালোবাসা। আমাদের Desher Tori চ্যানেলে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের বৌদি দেখছেন পান্তা ভাত খাচ্ছে। আজকে আমাদের পয়লা বৈশাখী, পয়লা বৈশাখীতে আমরা পান্তা ভাত খাই, প্রতি বছরই খাই এটা আনন্দ করে পান্তা ভাত। পাশে আমিও আছি। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবেন। হাই দিয়ে দাও বন্ধুদের। হ্যালো গাইস, আশা করি আমি চাই পান্তা ভাত একটা খুব উপকারী জিনিস। আমি গল্পটা বলি ছোট্ট করে, কারণ গ্যাস্ট্রিকের জন্য খুবই উপকার, পেট ঠান্ডা থাকে পান্তা ভাত খালি এমনিতেই। তবে আমরা প্রত্যেক বছরই খাই, বারো মাসই খাই, ধরতে গেলে বারো মাসই খাই। আপনারাও শহর শহর অঞ্চলে হয়তো অনেকে হয়তো পান্তা ভাত হয়তো পছন্দ করে না, তবে এই দিনও পয়লা বৈশাখীর উপলক্ষে হয়তো অনেকে খায়। বড় বড় রেস্টুরেন্টে যায়, বড় বড় হয়তো হোটেলে যায়, ক্যান্টিনে যায় হয়তো খাই ইলিশ মাছ দিয়ে। আমরা আলু ভর্তা দিয়ে পান্তাটা খেলাম। আজকে অনেক কিছু আইটেম হবে আমাদের দুপুরে। ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন। Thank you সবাইকে। আর বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, পাশেই থাকবেন নতুন ভিডিও দেখার জন্য।